ঠাকুর নম করছি।
নমস্কার, Dear Meha চ্যানেলের আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ওই শনিবার, এখন সাড়ে নটা মতন বাজে। মেহু না আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি করেছে, তো সেই জন্য সকালে আর তাকে দুধ খাওয়ানো হয়নি। আমি চা খেতে খেতে ওর জন্য একটু দুধ দিয়ে ওটসের পায়েস করে দিয়েছি। মাঝে মাঝে এটা করেও দিই আমি। জেনারেলি ওটসটা রাত্রিবেলাতে খাওয়াই, ওটসের মানে খিচুড়ি টাইপের করে দিই সবজি টবজি দিয়ে। তো আজকে মনে হলো না সকালবেলা একটু কিছু তাহলে ভারী খাবারই একেবারে খাইয়ে দিই, সেই জন্য দুধ দিয়ে ওটসের একটু হালকা তাল মিশ্রি বা বাতাসা যা থাকে, বা কখনো গুড়ের পাউডার যখন যেটা অ্যাভেলেবেল থাকে আমার কাছে সেটা দিয়ে করে দিই। তো মেহু খেতেও ভালোবাসে এটা। সে এখন নিজের হাতে বায়না ধরেছে খাবে। নিজের হাতে খায় মেহু, খায় না বলবো না, তবে সে চামচে করে না এখনও ঠিক করে চামচটা মুখে দিতে শিখেনি। তাও যতটা খেতে পারে, মাঝে মাঝে তো নিজের হাতেও খেতে দিতে হবে। শুকনো খাবার হলে সুন্দর খেয়ে নেয়, বা কাঁটা চামচে আমের কুচি করে দিলে খেয়ে নেয়। তো আজকে আমি ওকে ধরে ধরে না এভাবে খাও এভাবে খাও একটু শিখিয়ে দিচ্ছি। আর যত তাড়াতাড়ি বাচ্চা নিজের হাতে খেতে শিখে যাবে, মায়েদের জন্য ততটাই মঙ্গল। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ওর হাজার রকমের কথা। দিদিদের সাথে ও খেলতে বসিয়ে দিয়েছি, পুপু আর লোলো। আর আমি এসেছি রান্না করতে। মেঘ তো রোজ দিনই করছে কোনো, কিন্তু বৃষ্টি তেমনভাবে হচ্ছে না, তো সেই জন্য আমি ভাবছি যতটা তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায় তত ভালো। তো আজকে আমি রান্না করব মিক্সড ডাল। এটা মেনলি আমি মেহুর জন্য বানাই, মানে আমরা যে খাই না ওরকম না, তো মেনলি মেহুর জন্য বানাই আর কি। এই কারণে ওর জন্য বানাই। আগে ওর জন্য আমি এইসব দিয়ে ড্রাই রোস্ট করে সে হোমমেড সেরেলাক টাইপের বানিয়ে দিতাম। তারপরে দেখলাম যে ও অতটা খেতেও ইন্টারেস্টও পায় না, তারপর বড় হচ্ছে তো আমি ভাবলাম নর্মাল খাবার দাবার খাওয়াই ভালো, আমরা যা যা খাই। তো ছোটো বা ছোটো বড় যেই হোক, মেনলি ছোটোদের জন্য তো পুষ্টিগুণটা বেশি, মানে ভালো পুষ্টিগুণ সম্পন্ন খাবার দিতে হয়। তো সেটার কথা মাথায় রেখে আমি এই পাঁচ ছ রকমের ডাল ওকে প্রায় সপ্তাহে দুদিন মতন করে দিই। তো আর এর সাথে আমি একটু ডিমের ভুজিয়াও দেবো, সেটা বানিয়ে নিয়েছি, টেস্টটা ভালো হয়। তো এখানে ডালের মধ্যে আমি দিয়েছি কাবুলি ছোলা, রাজমা, সবুজ মুগ, ছোলার ডাল আর হচ্ছে সয়াবিন, মানে সয়াবিন যেটা, এগুলো খুবই ভালো। এই কটা ডালই বাচ্চাদের জন্য ভীষণ ভালো। তো আর যে কোনো রকমের যার যেটা পছন্দ সেরকম ডাল দেওয়া যেতে পারে। আমি মোটামুটি এগুলো একটু সব রকমের এনে মিক্স করে রেখেছি, মাঝে মাঝে আমি মেহুর জন্য এটা বানিয়ে দিই, ও খেতে ভালোও বাসে দেখেছি।
তো খুবই সিম্পল রান্না করব, নর্মাল বাকি সব রান্না যেরকম হয় একটু মশলা দিয়ে। তবে হ্যাঁ, মশলাগুলো ভাজা ভাজা রাখবো, মশলাগুলো মানে গ্রেভি পেস্ট টাইপের করবো না আর কি, সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, তাতে করে রান্নার টেস্টটা ভালো হয়। তো কুকারে করে আমি মোটামুটি তেজপাতা আর দারুচিনি দিয়ে ডালটাকে বেশ অনেকক্ষণ লো ফ্লেমে রেখে সুসিদ্ধ করে নিয়েছি, কারণ ছোলা সরি রাজমা আর কাবুলি ছোলা এই দুটো সেদ্ধ হতে অনেক সময় লাগে। আর লঙ্কা গুঁড়োর মধ্যে মেহু তো তেমন লঙ্কা খেতে পারে না, আমি দিইও না, তো কাশ্মীরি রেড চিলি দিয়েছি, ওই জন্য এটা একটু লাল লাল লাগছে, নাহলে লঙ্কা মানে ঝাল নেই বললেই চলে আর কি। তো ডালও সুসিদ্ধ হয়ে গেছে, এখানে মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট। তো এইটা আমাদের সব বাচ্চারা খেতেই ভালোবাসে বাড়ির। আমাদের পুপুও জেনারেলি খাবার এটা ওরা খেতে চায় না, কিন্তু এই মিক্সড ডালটা খেতে ভালোবাসে। লোলো আবার খাবারের ব্যাপারে ভীষণ চুজি, ও এই ডালের থেকে রাজমা কাবুলি ছোলা এগুলো তুলে তুলে বেছে বেছে বেশ খায়। শেষে একটুখানি ঘরে বানানো ঘি মেহুর জন্য বানিয়ে রেখেছি আমি, আর একটুখানি গরম মশলা আর ডিমের ভুজিটা দিয়ে বেশ নাড়াচাড়া করে একটু লো মিডিয়াম হিটে একটু মানে দম দেওয়ার মতন, যাতে মশলা টেস্টটা ডালের মধ্যে ঢুকে যায়, মিনিট পাঁচেক রেখে ব্যাস। তবে হ্যাঁ, একটু ধনেপাতা কুচি হলে ভালো হতো, কিন্তু আমার কাছে ধনেপাতাটা এখন নেই। এখন তো শীতকাল নয় না, তো সবসময় আমি আর ধনেপাতাটা সব রান্নায় ইউজ করি না, যখন যেটা সিজন থাকে তখন সেটা বেশিরভাগটা করি, আর যেটাতে না হলে নয়। তো এটা ধনেপাতা না হলেও চলে, হলে খুব ভালো হয় আর কি। এদিকে দেখুন মেহুর কাণ্ড, দিদির সাথে খেলতে বসেছিল পুপু, তার স্কেচ পেন দিয়ে পুরো মুখটা মানে রং করে দিয়েছে। আমি কি বকার, মা আর আমি দুজনে মিলে বকেছি পুপুকে, কারণ এই রংটা না সহজে ওঠে না। এই যে আমি টিস্যু নিয়ে একটু মুছছি, কিন্তু এ সহজে উঠবে না। আগেও এরকম একবার ও মেহু প্রায়ই করে হাতে পায়ে এগুলো, তো তোলা খুব মুশকিল হয়ে যায়। এখন একটু ভালো করে না বডি ওয়াশ দিয়ে মুছে পরিষ্কার করতে হবে। স্নান টান করিয়ে দিয়েছি। এটা হচ্ছে মেহুর খাবার, মাছের ঝাল হয়েছিল বাবার জন্য, আমি তাতে মেহুর মাছ দিয়ে দিয়েছিলাম, আর কিছু রান্না করিনি। আর এটা হচ্ছে ডালের যেটা শুকনো হয়ে গেছে মিক্সড ডাল, আর একটু শাকের চচ্চড়ি। কাকে নমো করছো?
ঠাকুর নম করছি।
কোথায় ঠাকুর কোথায়?
এই তো ঠাকুর।
দেখি কি হয়েছে,
চিরুনি ভেঙে গেছে।
কি করে ভাঙলো?
ঠাই ঠাই মারবো।
ঠাই ঠাই মেরে ভেঙে দিয়েছো?
হ্যাঁ।
কেন ঠাই ঠাই মারলে কেন?
ছেড়ে
এবার কি হবে? আমি কি করে চুল চিরুনি করবো?
একটু চলো না গাছ।
কোথায় যাব? কোথায় যাব? আরে কোথায় যাব?
চলো না। চলো না গাছ।
কোথায় যাব?
নিচে নামো, নিচে ভেঙে গেছে গাছ।
গাছ ভেঙে গেছে?
হ্যাঁ।
কোথায় ভেঙে গেল?
এটা ভেঙে গেল, এইটা। গাছ কান্না করছে গাছ।
গাছ কান্না করছে?
হ্যাঁ।
কেমন কান্না করছে?
ঠা মেশে ঠা ওই মারবে না, কথা খা করবে না।
সন্ধ্যে সাড়ে সাতটা মতন বাজে। মেহুকে রেডি করিয়েছিলাম একটু বাইরে বেরু করে নিয়ে আসবো বলে, হঠাৎ করে বৃষ্টি নামে। আজকেই বলছিলাম যে কী বীভৎস গরম, মানে যেদিনকে প্রচুর গরম হয় ওই দিন বৃষ্টি হয়, মানে কি ওই এক পশলা একটুখানি আর কি এরকম। তো বৃষ্টি আসতে আমি আর মেহুকে নিয়ে বেরোইনি, তো সে একটু কান্নাকাটি করছিল, মানে ও যদি বাইরে যাবে বলে স্বাভাবিক যে কোনো কেউই, আমরাও বাইরে বেরোনো হয়ে রেডি হয়ে গেলে তারপর যেতে না পারলে মন খারাপ হয়ে যায়, তো সেরকম তারও মন খারাপ হয়ে গেছে। তো তাকে ভোলানোর জন্য আমি এখানে এই যে খাতা দিয়ে বসিয়েছি, আচ্ছা মনের সুখে খাতা ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা কি করলে তুমি?
এখন যা করবে তাকে করতে দিতে হবে, কিছু করার নেই।
কে দিয়েছে বউ খাতা বউ
যাই হোক, চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। আশা করি সবার ভালো লেগেছে।
ছেড়ে দিয়েছো?
ভালো লাগলে একটা প্লিজ লাইক করবেন আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেবেন।
বা বকবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। টাটা।